হাই বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ আমি প্রায় এই জায়গাটা আসি, এসে ভিডিও তৈরি করি বা ভিডিও বানাই। দেখতে পাচ্ছ পান পাতা দ্বিতীয় ধাম তারাপীঠ মন্দির আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি সিঁড়ি বেয়ে উঠছি, আর এইদিকে হচ্ছে ওপরে সিঁড়ি, একদম মন্দিরে যাওয়ার সিঁড়ি। দেখতে পাচ্ছ সিঁড়িটার কাছ দিয়ে যাচ্ছি, চারিদিক থেকে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর রং বলো, কত সুন্দর থিমটা। আর এখানে হচ্ছে তারা মায়ের চরণ দেখতে পাচ্ছ। তারা মায়ের চরণের আমি ছবিটা দেখাচ্ছি ভালোটি করে। তারা মায়ের চরণে সবাই প্রণাম করে, প্রণাম করে তারপরে তারা মায়ের ভেতরে ঢুকে। দেখতে পাচ্ছ একটা বড় পাড়া একটা জয় ঘন্টা বাজাচ্ছে সবাই, জয় ঘন্টা রয়েছে। আর এই তারা মায়ের ভিডিও, যারা তারা মায়ের ভক্ত রয়েছে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আমি সৌভিক তোমাদের সাথে Oriyasou চ্যানেলের এই তারা মায়ের নেক্সট টাইম এই ভিডিওটি বানাইছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ ওখানে দোকান আছে, বিভিন্ন ধরনের দোকান বসেছে। এখান থেকে তারা মায়ের পুজো দেওয়ার জন্য পুজো কিনে তারা মায়ের কাছে এসে পুজো দিতে হবে। আর ওইখানে হোটেল আছে, তারা মায়ের যেসব ভক্তরা আসে তারা হোটেলেতে ভাত খেতেও পারে, নিরামিষ ভাত। তারা মায়ের কাছে ভাত খেয়ে এসে পুজো দিলেও কোনো অসুবিধা নেই, দেখতে পাচ্ছ। আর এইখানটা হচ্ছে তারা মায়ের চরণের কাছে সবাই ফুল দিয়ে সব প্রণাম করেছে। আর এইখানে আছে তারা মায়ের চরণে সবাই মাথা ঠেকিয়ে প্রণাম করছে। আর এখানে ঠাকুরকে যারা যারা কিছু পয়সা দিচ্ছে।
আমি প্রায় এই দিঘির।
দিঘির পাড় পান পাতা কাছে তারাপীঠ ধাম, দ্বিতীয় তারাপীঠ ধাম দেখতে পাচ্ছ। এখানে আমরা চলে এসেছি তারা মায়ের পুজো করাতে। এখানে তারা মায়ের কাছে ব্রাহ্মণ আছে, সে আমাদের কাছ থেকে পুজোর সরঞ্জামগুলো নিয়ে এরপরে তারা মা পুজো পুজো করছে। দেখতে পাচ্ছ তারা মাকে কত সুন্দর লাগছে। তারা মায়ের কাছে যতবার আসি মনে হয় আরও এক দুবার যদি আসতে পারি, সারা জীবন যদি এখানে থাকতে পারি তো খুব আমার ভালো লাগে। তাই আমার ইউটিউবের সকল বন্ধুদের কাছে একটাই কামনা, তারা মাকে মন ভরে ডাকলে তার মনস্কামনা পূরণ করে। আর এই ভিডিওটা দেখা মাত্র না টেনে টোটাল তারা মায়ের যেই সব ভিডিও বলো, যেই কথাবার্তাগুলো বলছি, তোমাদের অবশ্যই কাজে লাগবে। আর আমাকে এই ইউটিউবের যখনই যাই আমাকে চেনে, ইউটিউবে ভিডিও করতে এসেছি বললে আমাকে অবশ্যই তারা মায়ের পা ছুঁয়ে বলো, তারা মায়ের কাছে যেয়ে ভিডিও তুলতে দেয়, তাদের সাথে আমার একটু পরিচয় হয়ে গেছে। দেখতে পাচ্ছ ব্রাহ্মণটা অপরাজিতা ফুল দিচ্ছে তারা মাকে, তারা মায়ের মাথায় অপরাজিতা ফুল দিয়ে দিল। আর এই ভিডিওটাকে তোমাদের
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সভজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি।
মনস্কামনা পূরণ করার জন্য তোমরা তারা মাকে মন থেকেই ডাকতে পারো। যারা এই তারাপীঠ ধাম আসোনি তারা অতি অবশ্যই পান পাতা দ্বিতীয় ধাম অবস্থায় আসলে এই তারা মাকে দেখতে পাবে। তাই আমি এখানে প্রায় যখন আসি তখন আমি এই ভিডিওগুলো উপহার দিয়ে থাকি ইউটিউবে।
প্রার্থিতে পরম
দেখতে পাচ্ছ এখানে ব্রাহ্মণ পুজো করছে, আমি একদম তার কাছেই আছি।
নারায়ণী নমস্তে নম।
এখানে প্রচণ্ড
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মানে লোকের সমাগম হয়, এখন অতটা লোক নেই। তাই ফ্রি টাইমে বা ফাঁকা টাইমে আমি এসেছি এখানেতে। তাই আমার ইউটিউবের সকল পরিবারের যেন তারা মা সুস্থ কামনা করে, তাদের যেন ভালো রাখে, যাতে তারা আমার এই ভিডিওটি বেশি বেশি করে দেখতে পারে।
নম। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
আর আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য, আমাকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকল ইউটিউব প্রেমীদের কাছে আমার প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা।
নম। সম্মুখে একজপে নীল সরস্বতী শুক্র তারাদেবী সিংহাসনে লক্ষ্মী সরস্বতী।
তোমরা না আমাকে সাহায্য করলে, না সাপোর্ট করলে আমি এতটা উপরে উঠতে পারতাম না। তাই তারা মায়ের কাছে
নম। সৃষ্টি স্থিতি বিনাশন শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
করুণা করছি, আরও আমাকে তারা মা বেশি বেশি করে সাপোর্ট করে যেন সব ইউটিউব ভাই বোন দাদারা, আমার বড়রা সবাই। তাই এই ভিডিওটা শুধু স্পেশাল তারা মাকে নিয়ে বলছি।
নম। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা মহালক্ষ্মী সদা নমস্তুতে।
তারা মায়ের যতজন ভক্ত আছো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর জয় মা তারা লিখতে কেউ ভুলবে না। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে বেশি কিছু বলবো না।
সামনে তোমাকে
সবাই এই তারাপীঠেতে সবসময় পুজো হয়, যে যখন ভক্তরা আসছে পুজো নিয়ে তার তখনই এখানে ব্রাহ্মণরা যেতে তখনই পুজো দিচ্ছে। আর এখানে তো একদম পুষ্পাঞ্জলি পর্যন্ত সবই দিয়ে ব্রাহ্মণ তার পুজো নিচ্ছে। মানে এখানে কোনো লিমিট নাই, যতবার খুশি পুজো হয়। দেখতে পাচ্ছ আমি এখানটা করে এক সাইডটা থেকে দেখাচ্ছি তারা মাকে। তারা মায়ের এখন একরকম সাজ, আমি আগে যে ভিডিও দেখাইছিলাম তখন একরকম সাজ ছিল, দেখতে পাচ্ছ। আবার যখন যাব তখন আবার চেষ্টা করবো ভিডিও তোলার জন্য। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।